Fishery কলেজের স্টুডেন্ট হিসেবে একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা যে পুকুরটা এসেছি সেই পুকুরটা জলে নামাই যাচ্ছিল না যে আমরা জলটা নেবো। আর এখানে এরা খুব ইম্পর্টেন্ট আলোচনা করছিল এই পুকুরটা সম্পর্কে, কে জানে কী আলোচনা করছিল। তারপর আমরা সেই বোতল টোতল গুটিয়ে নিয়ে চলে গেছিলাম আমরা পরের একটা পুকুরে জল আনতে। আমাদের জলটা দরকার ছিল ওয়াটার কোয়ালিটি প্যারামিটার চেক করার জন্য। এখানে আবার কিছু মাছ দেখে, পচা জলের মাছ দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। এরপর এই বাড়িটা খুব ভালো লাগছিল দেখতে দেখতে আমরা প্ল্যান করছিলাম যে ফিশারি পরে আমরা কোন বাড়িটা কিনতে পারি। দেন কিছু প্রাণী এখানে কাঁচা জাম দেখে কাঁচা জামই পেড়ে খাওয়া শুরু করেছে, যেন জীবনেও এরা কোনোদিন জাম খায়নি। এরপর আমাদের এসিআর ওখানে জল ভরতে চলে গেছে। আমরা কিন্তু সিআরকে কোথাও খুঁজে পাচ্ছি না, সিআর ওদিকে আইসক্রিম খাচ্ছে। তো আমাদেরকে সবাইকে না দিয়ে আইসক্রিম খাচ্ছে, আর আমরা কাজ করবো এটা ভুল হবে না, এটা হতেই পারে না। আমরা উইংক্লার্স এ আগে দিতে হতো, কিন্তু আমরা উইংক্লার্স বি আগে দেওয়া শুরু করছিলাম। তারপর এখানে আবার দেখছি মৎস্য শিকারীর জন্য আনন্দ সংবাদ। এখানে কিছুজন ম্যাজিক দেখাচ্ছে, দেখো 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 কালার চেঞ্জ হচ্ছে। এই যে কিছুক্ষণ পর পর কৌটো খুলে খুলে আমরা কি দিচ্ছি, কালার চেঞ্জ হচ্ছে, কি সুন্দর রঙিন জল, হেভি ভালো লাগছে। এবার এটা সেটেলের জন্য কিছুক্ষণ আমরা রেখেছিলাম। তারপর আমরা এই বোতলগুলো নিয়ে এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে চলে গেছিলাম কলেজে। আমাদের এক্সপেরিমেন্ট আরও কিছু বাকি ছিল, তো সেখানে এইগুলো আমরা করে নিচ্ছি আস্তে আস্তে। দেখো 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 রং বদলাচ্ছে, আবার আমরা ম্যাজিক দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখো তোমার এক্সের মতন কি সুন্দর কালার চেঞ্জ করছে, অবশ্য তোমার মতো, তুমিও তো কারোর না কারোর এক্স, তাই না? দেখো দেখো এমনভাবে রং বদলাবে যে তুমি ধরতেও পারবে না কখন এরা রংটা বদলাচ্ছে। এরকম আরও মজাদার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, বাই।